নমস্কার বন্ধুরা, মধুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সামনে উপস্থিত করব একটি উত্তর ভারতীয় রাজমার রেসিপি, যা আমরা বাঙালিরাও বেশ পছন্দ করি। অনেক সময় হঠাৎ করে আমাদের রাজমা খাওয়ার ইচ্ছা হতে পারে, কিন্তু এটিকে সারা রাত না ভিজিয়ে রেখেও কিন্তু সঙ্গে সঙ্গে ধুয়ে নিয়ে আমরা তৈরি করে নিতে পারি। প্রথমে আমি একটি বাটিতে 100 গ্রাম রাজমা ধুয়ে প্রেশার কুকারে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম এবং তার মধ্যে দিলাম একটা দারচিনি, 4-5টা লবঙ্গ এবং 1 টেবিল চামচ নুন। এখানে আপনারা জলের পরিমাণটা বুঝে ব্যবহার করবেন, কারণ রাজমাটা সেদ্ধ হওয়ার জন্য একটু বেশি জলের প্রয়োজন। আমি এখানে প্রেশারে 8-9টা সিটি দিয়ে নেব। প্রথমে গ্যাসের ফ্লেমটা জোরে করে একটা সিটি দিয়ে নেব, তারপরের সিটিগুলো দেওয়ার জন্য আমরা গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেবো। অন্যদিকে একটি কড়াইতে আমরা পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব এবং তার মধ্যে দেব 2 টেবিল চামচ ঘি। ফোড়নে আমরা দিচ্ছি সাদা গোটা জিরে এবং শুকনো লঙ্কা। ফোড়ন থেকে হালকা সুগন্ধ বেরিয়ে এলে তার মধ্যে আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা দিয়ে আমাদের খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে 4 থেকে 5 মিনিট মতো। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম আমরা সামান্য নুন, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে আমরা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা দিয়ে দেব আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে যতক্ষণ না তার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমরা দিয়ে দিচ্ছি দুটো টমেটোর পেস্ট, তার মধ্যে দেবো সামান্য নুন, যাতে সমস্ত কিছু ভালো করে মজে যায়। মিনিট দুয়েক মশলাটা কষানোর পর আমরা দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো এবং যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরিয়ে আসছে আমরা সামান্য জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাতে থাকব। দেখুন মশলা প্রায় খুব সুন্দরভাবে কষানো হয়ে এসেছে। এবার এর মধ্যে আমরা সেদ্ধ করে রাখা রাজমাগুলো যোগ করে দিলাম।
দেখুন, রাজমাটা ভিজিয়ে না রেখেও যে এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং রাজমাটা সেদ্ধ করার জন্য যে জলটা বেঁচেছিল সেই জলটাও আমরা দিয়ে দিলাম এবং এটিকে আমরা 8 থেকে 10 মিনিট ফুটিয়ে নেব। আপনারা ঝোলটা যেমন রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী আপনারা ঝোলটা রাখবেন। শেষে স্বাদটাকে ব্যালেন্স হওয়ার জন্য আমরা দিয়ে দিলাম সামান্য একটু নুন এবং চিনি। শেষে ওপর দিয়ে দিয়ে দেবো একটু ধনে পাতা এবং একটু গরম মশলার গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে আমরা বন্ধ করে 5-7 মিনিট মতো রেস্টে রেখে দেব। তারপর আমরা পরিবেশন করব রাজমার সুন্দর রেসিপি, যা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। আজকের রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের পর্বে অন্য আরও একটি নতুন রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার রান্নাটি পছন্দ হয় তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।